লিওনেল মেসির পর আর্জেন্টিনার সেরা দুই তারকা হুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেজ চলতি মৌসুমে ছুঁয়েও দেখতে পারেনি ব্রাজিলিয়ান স্টার রাফিনহার পারফরমেন্সকে। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। চলতি সিজনে বার্সেলোনার হয়ে সব রেকর্ডেই নিজের করে নিয়েছেন এই ব্রাজিলিয়ান। ভেঙেছেন বার্সার ইতিহাসে এক মৌসুমে সর্বোচ্চ গোল ও অ্যাসিস্ট করা লিওনেল মেসির রেকর্ড। সেই সাথে হাতছানি দিচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে এখন পর্যন্ত সর্বোচ্চ গোল ও অ্যাসিস্ট করা পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদোর রেকর্ডও। চ্যাম্পিয়ন্স লিগের পরবর্তী ম্যাচে ইন্টার মিলানের বিপক্ষে সেমিফাইনালের দ্বিতীয় ধাপে ভালো পারফরমেন্স দেখাতে পারলে হয়তো ক্রিস্টিয়ানো রোনালদোর গড়া দু হাজার তেরো ও চোদ্দ মৌসুমে গোল ও অ্যাসিস্ট সংখ্যা বাইশটিকেও সেরে যাবেন এই বার্সা বয়। হয়ে উঠবেন চ্যাম্পিয়ন্স লিগে এক মৌসুমের সর্বোচ্চ গোলদাতা এই ব্রাজিলিয়ান। অন্যদিকে চলতি মৌসুমে আলভারেজ করেছেন একুশ গোল ও লাউতারো মার্টিনেজ করেছেন সাতাশ গোল। অপরদিকে রাফিনহা চলতি মৌসুমে একাই করেছেন তিরিশ গোল। শুধু তাই নয়, লাউতারো ও আলভারেজ দুজন মিলেই গোল ও অ্যাসিস্ট করেছেন মোট ছাপ্পান্নটি। অন্যদিকে রাফিনহা এখন পর্যন্ত একাই চুয়ান্ন গোল ও অ্যাসিস্ট করেছেন। তবে রাফিনহার সামনে আরও সুযোগ রয়েছে তাদের দুজনের পরিসংখ্যানকেও ছাড়িয়ে যাওয়ার। সব মিলিয়ে এবার চ্যাম্পিয়ন্স লিগে নতুন রেকর্ড গড়ার সুযোগ হাতছানি দিচ্ছে ব্রাজিলিয়ান এই বার্সা বয়ের কাছে।